আজকে আমরা জানার ট্রাই করব ছোট বিটল আর বড় বিটল, সুপারওয়ার্মস আর মিলওয়ার্মসের ভিতর ডিফারেন্স বা পার্থক্যগুলো কি কি আছে। ছোট বিটল, যেটাকে সাধারণত মিলওয়ার্মস বলা হয়, এটা দেখতে বড় বিটল বা সুপারওয়ার্মস থেকে অনেক ছোট হয়। ছোট বিটলটা 2 থেকে 3 সেন্টিমিটার হয় আর বড় বিটল 4 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। পুষ্টির দিক দিয়ে সুপারওয়ার্মে আছে বেশি ক্যালসিয়াম আর ফ্যাট, আর মিলওয়ার্মসে আছে একটু বেশি প্রোটিন। মিলওয়ার্মটা নর্মালি পালন করা অনেক ইজি, আর সুপারওয়ার্মটা একটু কঠিন, কজ এটার সাইজটাও একটু বড় হয় আর এরা অনেক অ্যাক্টিভও হয়, আর এদের জীবনটা মিলওয়ার্মস থেকে একটু বেশি হয়। আর এই দুইটা পোকারই জীবনচক্র সেম। সুপারওয়ার্মস আর মিলওয়ার্মস এর ভিতর সব থেকে বড় পার্থক্য হলো এদের পিউপা বানানোর সময়। মিলওয়ার্মস যেটা ছোট বিটল, এটা ম্যাচিউর হলেই নিজে থেকে অটোমেটিক পিউপা এলিয়েনের মতো দেখতে ক্রিয়েচারটা হয়ে যায়, মোস্টলি 1.5 থেকে 2 মাসের ভিতর। এই কারণে এদেরকে পালন করা অনেক ইজি। বাট মেইন ডিফারেন্সটা হচ্ছে সুপারওয়ার্মসের জায়গায়। এদেরকে পিউপা বানানোটা একটু প্যারা, বাট আহামরি না। ম্যাচিউর সুপারওয়ার্মস বা বিটল পোকাকে একটা কাপে আলাদা করে দিতে হয়। এদের বয়স যখন 2.5 থেকে 3 মাস হয়। এরা গ্যাদারিং এর ভিতর পিউপা হয় না মিলওয়ার্মসের মতো।